মক্কার জমিনে তখন প্রচণ্ড খরা বহুদিন যাবৎ মক্কানগরীতে বৃষ্টি হচ্ছে না পানির অভাবে মানুষ হাহাকার করতে লাগল এই দৃশ্য দেখে মক্কার বড় বড় নেতারা একত্রিত হয়ে বলল মক্কায় তো অনেকদিন যাবৎ বৃষ্টি আসছে না পানির অভাবে আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু পাখিরাও পানির অভাবে মারা যাচ্ছে তাই আমরা সকলেই মিলে কসম করছি যে আমরা সবাই কাছে কাবার আসব এবং সেইখানে গিয়ে বৃষ্টি চাইব যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি আসে ততক্ষণ পর্যন্ত আমরা সেইখান থেকে এক পাও নড়ব না এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগল সেইখানে নবীজির চাচা আবু তালেবও যাবে ঠিক সেই সময় শিশু মোহাম্মদ সাল্লা আলাইসাল্লাম চাচা আবু তালেবের কাছে এসে জিজ্ঞাসা করলেন ও চাচা যান আপনি কোথায় যাচ্ছেন চাচা আবু তালেব তখন বললেন হে মোহাম্মদ আমাদের মক্কা নগরী শুকিয়ে গেছে বহুদিন ধরে বৃষ্টি হয় না একে একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাবাঘরের নিকটে যাচ্ছি অতপর শিশুনবী বললেন ও চাচা যান আপনি আমাকেও নিয়ে চলেন তখন চাচা আবু তালেব বললেন হে মোহাম্মদ তুমি অনেক ছোট সেইখানে মক্কার বড় বড় নেতারা থাকবে আমি যদি তোমাকে সেইখানে নিয়ে যাই তাহলে সকলে আমাকে অপমান করবে তখন শিশু নবী বললেন ও চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন শিশু নবীর মুখের এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না আসলেই তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার নিকটে হাজির হলেন দেখলেন কাবাঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছেন আশেপাশে পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ নিয়েছে যে বৃষ্টি না আসা পর্যন্ত কাবাঘরে আঁকড়ে ধরে রাখবে তারা মক্কার বড় বড় নেতারা বলতে লাগল হে আবু তালেব তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি তুমি এই শিশুটুকি এখানে কেন নিয়ে এসেছ এখানে তো তার কোনো প্রয়োজন নেই তখন আবু তালেব বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে গেলেন অতঃপর মক্কার বড় বড় নেতারা একসঙ্গে বলতে লাগলো হে কাবাগরের শোষটা আমাদেরকে পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এইভাবে বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটুও বৃষ্টি হলো না সকাল গড়িয়ে দুপুর এলো কিন্তু বৃষ্টি আর এলো না এদিকে কাবা ঘরও গরম হতে শুরু করলো এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন এদিকে একজন চাচা আবু তালেবের পেছনে এসে আঁকড়ে ধরলেন চাচা আবু তালেব যখন পেছনের দিকে তাকালেন তখন দেখতে পেলেন শিশু মোহাম্মদ সেইখানে এসেছে চাচা আবুতালেব অত্যন্ত রেগে গেলেন এবং বললেন হে মোহাম্মদ তুমি এইখানে কেন এসেছ তখন শিশু মোহাম্মদ বললেন ও চাচা যান আমাকে আসতে দিন আমি আসলে মহান আল্লাহ তালা বরণ করবেন তখন চাচা আবু তালেব বললেন এইখানে মক্কার বড় বড় নেতারা আছে তারা সবাই তো পানি চাইছে কিছুই হচ্ছে না আর তুমি এখন এই শিশু বয়সে কি করবে তুমি চাইলে পানি হবে এটা সম্ভব অতএব তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু সাল্লাহ সালাল্লা আলাইসালাম আবারও পিছনের দিকে চলে গেলেন অতপর পুনরায় তারা আবার একসঙ্গে বলতে লাগলো হে কাবাঘরের সোষ্টা আপনি আমাদেরকে পানির ব্যবস্থা করে দিন কিন্তু কোনো মতেই বৃষ্টি হল না তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন চাচা আবু তালেব আবার লক্ষ্য করে দেখলেন আবারও শিশু মোহাম্মদ সেইখানে হাজির তখন চাচা আবু তালেব আবারও রেগে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি আবারও এখানে কেন এসেছ এই কথা শুনে শিশু মোহাম্মদ বললেন ও চাচা যান আমি তো আপনার ঘাম মুছতে এসেছি এমন কথা শুনে চাচা আবু তালেবের নবীজির প্রতি প্রচণ্ড মায়া লাগল এবং তাকে জড়িয়ে ধরল তখন শিশু মোহাম্মদ আবারও বললেন ও চাচা যান আমাকে কাবাঘরের কাছে একটি বারের জন্য যেতে দিন আমি গেলে মহান আল্লাহ তালা পানি বর্ষণ করবেন সেখানে থাকা লোকজনের মধ্যে একজন লোক এই কথা শুনে ফেলল শিশু মোহাম্মদ তখন বলল হে মক্কার মানুষেরা যে দেখো পানি চলে এসেছে সেইখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো কোথায় পানি এসেছে এখানে তো আমরা গরমে সকলেই মারা যাচ্ছি আর তুমি বলছো পানি চলে এসেছে তখন তাদের মধ্যে একজন লোক বলল হে মোহাম্মদ তুমি এগিয়ে যাও তখন অন্য নেতারা বলল আমাদের মতো বড় বড় নেতারা থাকতে যদি এই শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে অতপর অনেক আলোচনা করার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে চলে যেতে বলল শিশু মুহম্মদ সাল আলাইসাল্লাম যখন কাবাঘরের কাছে গিয়ে আকাশে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি বৃষ্টি দাও সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুসলধারে বৃষ্টি শুরু হলো দেখতে দেখতে মক্কার চারোদিকে মুসলদার বৃষ্টি শুরু হয়ে যায় এটা দেখে মক্কার মানুষেরা অনেক খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে যে যার মতো বাড়িতে চলে যায় এরকম আরও একটি ঘটনা চাচা আবু তালে প্রতি বছর সিরিয়া সফর করতেন এইবারও চাচা আবু তালেব ব্যবসা বাণিজ্যের জন্য সিরিয়া যাবেন ঠিক সেই সময় শিশু মোহাম্মদ চাচা আবু তালেবের নিকট এসে বলল চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়া সফরে যাব শিশু মোহাম্মদের কথা চাচা আবু তালেব আর ফেলতে পারলেন না অতপর পরের দিন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়া সফর করলেন এইভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা শামস নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেইখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একটি ধর্মগুরু ছিল সেই সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাফেলারা যখন মরুপদ বেয়ে আবারও চলতে শুরু করলো তখন সেই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখলেন কাফেলার সঙ্গে সঙ্গে যে ছোট শিশু নবী আসছে তার মাথার উপরে একখণ্ড খণ্ড মেঘ আছে সেই মেঘ তার মাথার উপরে ছায়া দিতে দিতে সরে আসছে এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পরে বুঝতে পারলেন যে নিশ্চয়ই কাফেলার ভিতরে আখিরি যাওয়ানা সবচাইতে শেষ নবী রয়েছে তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাক দিলেন এবং তাকে বললেন তোমরা যাও ওই কাফেলার সবাইকে ডেকে নিয়ে আসো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এমন কথা শুনে তারা সেখান থেকে চলে গেল এবং কাফেলাদের কাছে গিয়ে বলল প্রিয় ভাইয়েরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলকে দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অতপর কাফেলার সবাই সেই গেলেন খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকেই পেট ভরে খাওয়ালেন অতপর খ্রিস্টান ধর্মগুরু আবু তালেবকে বললেন হে কাফেলার সর্দার নিশ্চয়ই এই শিশুর পিতামাতা মাতা ইন্তেকাল করেছেন আবুতালেব বললেন হ্যাঁ আপনার অনুমান সত্য তারা ইন্তেকাল করেছেন এখন আমি তাকে লালন পালন করি তখন খ্রিস্টান ধর্মগুরু বলল হে কাফেলার সর্দার তুমি শুনে রাখো তোমার ভাতিজা নিশ্চয়ই আল্লাহ তালার শেষ নবী হবেন তার পৃষ্ঠদেহে মোহরের নবুয়াদ খচিত রয়েছে তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবে না কেননা ইহুদি নাসারাগণ এটা জানলে শিশু নবী মোহাম্মদকে চিনে ফেলবে এবং তারা তাকে হত্যা করার চেষ্টা করবে এতে কোনোই সন্দেহ নেই তখন চাচা আবু তালেব বললেন আপনি এই খবর জানেন কিভাবে খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তাওরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পড়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এইখানে ডেকে নিয়ে আসো তখন চাচা আবু তালেব শিশু মোহাম্মদকে আনার জন্য সেইখান থেকে চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখতে পেলেন আবার আরেকটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেইখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা এবং কোথায় কিসের জন্যই বা যাচ্ছেন তখন তারা উত্তর দিল আমরা রোমান দেশের সৈন্য আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরি নবীর পয়গম ঘটেছে অনেক দিন আগেই আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে পেলে আমরা হত্যা করে ফেলব আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বলল তোমরা বিথাই তাকে খুঁজে বেড়াচ্ছ আল্লাহ তালা যদি সত্যি তার শেষ নবীকে দুনিয়াতে পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এমন কথা শুনে সেই সৈন্যগুলো আবার রোম দেশে চলে গেল এমনি করে সেই দিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলায় খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জায় ডেকে এনে বললেন হে কাফেলের সর্দার দেখেছ তো আমার কথাই সত্য ইহুদি নাসারাগন আখিরি নবীর সঙ্গে চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে আখিরি নবীর সঙ্গে চরম শত্রুতা পোষণ করবে তাহলে তাকে হত্যা করার চেষ্টা করবে অতএব ভাতিজাকে নিয়ে বিদেশ যাওয়া উচিত হবে না ফিরে যাও তুমি তোমার দেশে ফিরে যাও অতপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশ সফর করলেন না আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেইখানে কোনো মানুষ ছিল না এমন দৃশ্য দেখে তারা সবাই সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর লক্ষ্য করে দেখতে পেলেন একজন মানুষ সেইখানে মোমর্ষ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে আসলে এই লোকটি ছিল এক ইহুদি যে শিশু মুহম্মদ সালু আলাইসালামকে হত্যা করার জন্য এখানে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী তার হাত দিয়ে তাকে বাঁচিয়ে তুলছে তাকে পানি খাওয়াচ্ছে এইভাবে তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে পথ চলতে লাগলেন এমনি করে চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারায় এসে পৌঁছালেন সেইখানেই ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস তাদের কাফেলা সেইখানে বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু ওইখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তি পূজারী তারা ছিল কুসংস্কারে আবদ্ধ চাচা আবু তালেব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখতে পেল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে তখন চাচা আবু তালেব তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইয়েরা আপনারা এমনি করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বললো আমাদের জেলায় বহুদিন যাবৎ মাছ ধরা পড়ছে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই মহাপূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ সাল্লা সাল্লাম লক্ষ্য করে দেখতে পেলেন একটি বড় মূর্তির সঙ্গে একজন মা ও তার মেয়েকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল যে এমনি করে বলি দিলে তাদের দেবতা খুশি হবে তারপর তাদের জালে মাছ ধরা পড়বে তখন আবারও শিশু মোহাম্মদ সালু আলাইসালাম সেইখানে গেলেন এবং তাদেরকে শিকল থেকে মুক্ত করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে সেইখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একটি বাচ্চা খুলে দিয়েছে এটা দেখে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে বের হলেন তখন চাচা আবু তালেব তাদেরকে থামাতে গেলেন আর সেই সঙ্গে সঙ্গে তারা দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় আপনি ভেঙে পড়েছে সমুদ্রে বিশাল বিশাল ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সঙ্গে সঙ্গে অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে এটা দেখে জেলে সম্প্রদায়ের মানুষগুলো অনেক মাছ ধরলো এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল এটা দেখে আবু তালেব অবাক হয়ে যায় নবীজির দোয়াই বরকতে আল্লাহ তালা তাদেরকে মাছ দিয়েছেন আসলে নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন অতঃপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলো মক্কায় ফিরে আসার পর শিশু মোহাম্মদ সালু আলাইসাল্লাম চাচার ছাগল নিয়ে মাঠে চড়াতে যেতেন একদিন ছাগল চড়ানোর পর ফিরে আসার পথে শিশু নবী হযরত মোহাম্মদ সাল্লা সাল্লাম দেখতে পান এক জায়গায় দাস দাসী কেনাবেচা চলছে এটা দেখে শিশু মোহাম্মদ অনেক কষ্ট পায় এদিকে শিশু নবীর এক চাচা আবুল্লাহাব দাস দাসীদেরকে কেনাবেচা করত তিনি একজন দাসকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদের ক্ষমা করে দিন এইভাবেই আবুল আহাবের কাছে কাকুতি মিনতি করতে লাগলো কিন্তু আবুল আহাব তার কোনো কথায় কর্ণপাত করল না ঠিক সেই সময় আমাদের দয়াল নবী মায়ার নবী সেইখানে হাজির হয় এবং তার চাচা আবুল হাবকে বলে আপনি এই দাসীকে বিক্রি করবেন না তখন চাচা আবুল হাব বলে আমি এই মহিলাকে অনেক বেশি দামে ক্রয় করেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দিব তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেই দিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন প্রিয় বন্ধুরা একবার ভেবে দেখুন এই কাহিনীটি শুধু ইতিহাস নয় এটা ভালোবাসা আদর্শের এবং তাকওয়ার এক বীরত্বের নির্দেশন আমাদের দয়ার নবী মায়ের নবী রহমতের নবী কতই না কষ্ট পেয়েছেন তিনি এত কষ্ট সহ্য করেও কখনো কাউকে অভিশাপ দেননি বরংচ দোয়া করতেন আল্লাহ তালার কাছে সেই ব্যক্তির জন্য যেন আল্লাহ তাল্লাহ তাকে মঙ্গল দেয় হে আমার রব আমার উম্মত তুমি মাফ করে দাও তারা জানে না আমি কে এই সেই নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না কারো জন্য আর আজও আমরা এই যুগের মুসলিম কতটুকু কান্না করি তার জন্য আর কতটুকু কতটুকু তাকে ভালোবাসি তার আঁকড়ে ধরেছি একবারও ভেবে দেখুন যে নবীর কষ্টে পাহাড় পর্বত কাঁদে গাছ কাঁদে পশু পাখি পর্যন্ত কান্না করে আর আমরা কি আমাদের চোখে তো এক ফোঁটা পানিও আসে না আমাদের হৃদয় কেন প্রিয় নবীজির জন্য নড়ে না প্রিয় বন্ধুরা চলুন আমরা সকলেই দোয়া করি মহান আল্লাহ তালা যেন আমাদের সবাইকে সেই দয়াল নবীর উসিলায় মাফ করে দেন আল্লাহ তালা আমাদের সকলের দোয়া যেন কবুল করেন